পাঁচই আগস্টের একটা দিবালোকে স্পষ্ট একটা এরকম ধরনের একটা মানে ঘটনার দরকার ছিল, যা আল্লাহ রাব্বুল আলামিন ছাত্র জনতার মাধ্যমে একবারে দিবালোকে স্পষ্ট নিজস্ব বাহিনীর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন পরাজয় ঘটাইছে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা দেখেছি আমরা দেখেছি অনেক মায়ের বুকের সন্তান খালি হয়েছে, অনেক মা এতিম হয়েছে, কথা বলেন ঠিক কিনা? অনেক শিশু সন্তান গুলি খেয়ে মারা গেছে, এটা আমরা দেখছি না দেখি নাই? আবু সাইদ বীর মুগ্ধ রক্ত দিয়েছে, আমরা দেখছি না দেখি নাই? এবং আমরা দিবালোকে স্পষ্ট দেখছি মানুষদেরকে প্লেন দিয়ে গুলি করা হয়েছে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা উনিশশো একাত্তর সাল দেখি নাই, কিন্তু আমরা তো এগুলো দিবালোকে স্পষ্ট দেখেছি। এক শ্রেণীর এক শ্রেণীর রাজনীতিবিদ তাদেরকে অসত্য রাজনীতি রেখে বাংলাদেশে টিকে রাখার জন্য তাই দুই হাজার চব্বিশ সালের এই পাঁচই আগস্টের কি ইতিহাসকে তারা কি করতে চায়, ভুল প্রমাণিত করতে চায়। কিন্তু আমরা জীবন থাকতে আমরা কি এটাকে কখনোই ভুল প্রমাণিত করতে দেব না। আমরা কি আমাদের জীবন দিয়ে হলেও আমাদের এটাকে সত্য প্রমাণিত করতে হবে, কথা বলেন ঠিক কিনা? এর জন্য আমাদের জীবন যাবে, আমাদের ছেলেমেয়েরা আসবে, আমাদের জেনারেশনটাকে অবশ্যই পাঁচই আগস্টের এবং জুলাই অভ্যুত্থানের ইতিহাসটাকে আমাদের তাদের মাথায় ঢুকে দিতে হবে, কথা বলেন ঠিক কিনা? এর জন্য আমাদের দাবি হচ্ছে যে কোনো অবস্থায় আমাদের জুলাইয়ের যে চিন্তা চেতনা এবং জুলাই সনদের যে আইনের ভিত্তি অবশ্যই অবশ্যই দিতে হবে, তারপরে নির্বাচন, কথা বলেন ঠিক কিনা? এর আগে নির্বাচন বাংলাদেশে হতে দেওয়া হবে না, কথা কি বুঝতে পারছেন? তার কারণে আমাদের বাংলাদেশে এই সাড়ে সতেরোটি বছর একটা ফ্যাসিস্ট সরকারের হাত আমরা হাত থেকে আমরা বেঁচেছি, আমরা বাঁচতে পেরেছি, কথা বলেন ঠিক কিনা? আমরা কথা বলতে পারি নাই, আমাদের কোনো ভাষা আমাদের কোনো ভাষা ছিল না, আমাদের হাতে ছিল কি হ্যান্ডকাপ, পায়ে ছিল কি ডান্ডা বেরি। আমাদের দিব জাতির শ্রেষ্ঠ সন্তানদেরকে তারা কি করছে, ডান্ডা বেরিয়ে পড়ে তাদেরকে কি আদালতে হাজির করেছে, করছে না করে নাই? করছে না করে নাই? এবং আল্লামা দেলাওয়ার সাইদিকে তারা ভীষণ প্রক্রিয়া করে তাদেরকে জেলখানায় হত্যা করছে, কথা বলেন ঠিক কিনা? এবং জাতির শ্রেষ্ঠ সন্তানদেরকে এবং অবৈধ ট্রাইব্যুনাল গঠনের মাধ্যমে তাদেরকে হত্যা করেছে। সম্মানিত ভাইরা, এরকম ধরনের একটা সরকার আমরা দেখেছি যে সরকার বিগত এরকম ধরনের চুয়ান্ন উনিশশো একাত্তর সালের পরে থেকে আমরা এরকম ধরনের সরকার আর দেখি নাই, কথা বলেন ঠিক কিনা? সেই সরকার এত রক্তের বিনিময়ে, এত সন্তানের বিনিময়ে, এত পঙ্গুত্বের বিনিময়ে বিনিময়ে আমরা যে সরকারকে হারাইছি, যে ছাত্রদের রক্তের বিনিময়ে এরকম ধরনের একটা সরকারকে আমরা পরাজিত করতে পেরেছি, এবং সেই রকম ধরনের ইতিহাসটাকে আমরা বলবো কখনোই? আমরা বলবো না এবং বলতেও দিব না, কথা বলেন ঠিক কিনা? অবশ্যই অবশ্যই নির্বাচনের আগে আমাদেরকে প্লেইং ফিল্ডের ব্যবস্থা করতে হবে এবং জুলাই সনদের অবশ্যই আইনের ভিত্তি দিতে হবে, তাছাড়া বাংলাদেশের কোনো জনগণ নির্বাচন মেনে নেবে না। সম্মানিত ভাইরা, আমি যে কথাটা আপনি বলতে চাই, আমরা সকলেই কার গোলাম? কার গোলাম? আল্লাহর গোলাম। আমরা আমাদের মালিক হচ্ছে আল্লাহ, কথা বলেন ঠিক কিনা? যদি কারো মালিক যদি আল্লাহ থাকে, চক্ষু দেওয়ার মালিক কে? মাথাটা দিছে কে? হাত দিছে কে? ব্রেন দিছে কে? পা দিয়েছে কে? আসমান দিয়েছে কে? জমিন দিয়েছে কে? এবং যেটা সমুদ্রের যেটা নিচে যেটা শেওলা থাকে ওই শেওলার মধ্যে খাদ্যটা পৌঁছে দেয় কে? এবং যার যার চক্ষু নাই ওই পোকা যাকে বলে, ওই চক্ষুর ওই ওই পোকাকে অন্ধকার যারা যারা অন্ধ নিয়ে জীবনযাপন করে তাকে চলার ব্যবস্থা করছে কি? তাকে খাবারের ব্যবস্থা কে করে? যে সমস্ত কিছুর মালিক যিনি, ওই মালিকের গোলাম হতে পারে আমরা খুশি না বেজা, কম না বেশি? তাহলে সকলেই বলি, একটু স্লোগান দিয়ে বলি, যে স্লোগানটা সাড়ে পনেরো বৎসর আমরা স্লোগান দিতে পারি নাই, মসজিদে কথা বলতে পারি নাই, আমরা পথে ঘাটে কথা বলতে পারি নাই, ইউনিয়ন পরিষদ থেকে সকল জায়গায় আমরা রাষ্ট্রভবন থেকে, আমরা গণভবন থেকে এবং পার্লামেন্ট পর্যন্ত কোথাও আল্লাহর নাম উচ্চারণ করতে পারি নাই, কথা বলেন ঠিক কিনা? যদি নারায়ে তাকবীর স্লোগান দেওয়া হয়েছে তাহলে আমাদেরকে অবশ্যই জঙ্গিবাদী হিসেবে আমাদের আখ্যায়িত করছে, কথা বলেন ঠিক কিনা? এবং ধর্মীয় বই পাইলে, কোরআনের বই পেলে আমাদেরকে জঙ্গি হিসেবে আমাদেরকে জেলখানায় অ্যারেস্ট করছে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য সকলেই আমরা সেই মালিকের গোলাম হতে পেরে যদি খুশি হয়ে থাকি তাহলে সকলে আমরা একটা স্লোগান দিয়ে আমরা এই স্লোগানটাকে বঙ্গভবন পর্যন্ত দিয়ে পাঠাইতে চাই, যে স্লোগানের মাধ্যমে আগামীর সমাজ হবে কোরআনের সমাজ, আগামীর পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট। সকলেই বলি নারায়ে তাকবীর, আবার বলি নারায়ে তাকবীর, আবার বলি নারায়ে তাকবীর। এখন হলো মুসলমানের স্লোগান হয়েছে, কি হয়েছে এখন? কি হয়েছে? এভাবে থাকবেন তো ইনশাল্লাহ, ভয়ে চলবেন? সম্মানিত ভাইয়েরা, আপনারা এমন নেতার আদর্শ বাস্তবায়ন করতে চান, এমন নেতার গোলামি আপনারা করতে চান যে আল্লাহ রাব্বুল আলামিনের পুত পবিত্র এবং যার ক্ষমতার বাইরে আর দুনিয়ার কিছু নাই, কথা বলেন ঠিক কিনা? সকল ক্ষমতার মালিক কে? আর সবচেয়ে যাদের ক্ষমতা নাই এদের মালিকের নাম কি? মানুষ। এদের মালিকের নাম কি? মানুষ। আর